সিরাজগঞ্জের রায়গঞ্জে অগভীর নলকূপ দখলকে কেন্দ্র করে সেচ মালিককে হাত পা ভেঙে আহত করে সেচ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে একদল দুর্বৃত্ত। ফলে অনিশ্চিত হয়ে পড়েছে প্রায় একশো বিঘা জমির ফসল। ফসল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কায় চিন্তিত হয়ে পড়েছেন ষাট জন কৃষক। এ ঘটনায় থানায় মামলা করা হলেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে ভুক্তভোগীর পরিবার। ফেরদৌস রবিনের পাঠানো তথ্য ভিডিওচিত্র রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার চাইন্দানকোনা ইউনিয়নের সরাই হাজিপুর গ্রামের দুলাল উদ্দিন প্রায় দুযুগ ধরে অগভীর নলকূপ পরিচালনা করে আসছেন। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পট পরিবর্তনের ফলে একই গ্রামের শামসু খান এই অগভীর নলকূপটি নিজের দখল নিতে চান। এ নিয়ে একটি দ্বন্দ্ব তৈরি হয়েছিল। এই অগভীর নলকূপ দখলকে কেন্দ্র করে শামসু খান তার লোকজন দেশীয় অস্ত্র নিয়ে দোলালের উপর হামলা করে তার দুই হাত পা ভেঙে আহত অবস্থায় ধান খেতে ফেলে চলে যায়। তাকে মুমূর্ষু অবস্থায় সিরাজগঞ্জ সদর হাসপাতালে এবং পরে ঢাকা পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়।
হাত ভেঙছে, পা ভেঙছে, সব বংশ খালি মুখটা ভালো আছে আর একটু পা ভালো, তাছাড়া সব বংশ কোনো জায়গা কিছু তো নাই বাবা।
মেশিন আমার বেটার কাছ থেকে, শাহিনের নামে মেশিন, তার কাছ থেকে কেড়ে নিব, শাহিন তার দেয় নাই, আর এই শাহিনে মারধর করছে।
নলকূপটি দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় জমিতে সেচ দিতে পারছেন না স্থানীয় কৃষক।
আমরা এখন এর বিচার চাই, সুস্থ বিচার চাই। এই বিচারের জন্য রায়গঞ্জ থানাতে ইজাহার করা হয়েছে।
পানি দিয়ে পারতেছি না, আমরা তো না খায় মরে যাবো এই পানি যদি না দিয়ে পারি।
আমরা থানায় অভিযোগ দিছি, ন্যায় বিচার পাচ্ছি না। আপনাদের কাছে আমরা ন্যায় বিচার চাচ্ছি, সুস্থ বিচার চাই।
এ বিষয়ে রায়গঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে একাধিকবার যোগাযোগ করা হলেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। মুঠোফোনে জানান, পারিবারিক দ্বন্দ্বের জেরে ঘটনাটি ঘটেছে আর মামলাটি তদন্তাধীন আছে।
তাদের জমি জমা নিয়ে বংশানুক্রমিক পূর্ব শত্রুতা আছে না, মামলা হওয়ার পরে দিনই তারা কোর্টে সারেন্ডার করছে। তদন্ত দিন আছে, সকল আসামি জামিনে আছে।
চলতি মৌসুমে প্রায় একশো বিঘা জমিতে সঠিকভাবে সেচ দিতে না পারায় ফলন কম হওয়ার পাশাপাশি আর্থিক ক্ষতি হওয়ার আশঙ্কা করছেন স্থানীয় কৃষক। Rajib Ahmed, Channel I.